পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান দুজনকেই অফিসে একটা ট্যাগলাইন বলতে বলেছিল গুঁড়ো মশলার। পারুল ইচ্ছে করে খারাপ ট্যাগলাইন বলেছে, সংযুক্তা অসম্মান করেছিল। রায়ানেরটা সকলের পছন্দ, ওর ট্যাগলাইনটা ইউজ করেছে। রায়ান তাড়াতাড়ি বাড়ি ফিরে এসছে, মনের আনন্দে ও আজ রয়েছে, নিজের ঘরে ঢুকেছে, সমস্ত বালিশ আনন্দে ফাটিয়ে দিয়েছে। আজ ওর মনের মানুষকে সবার সামনে দাঁড় করাবে। এতদিন ধরে ওরা অপেক্ষা করছে, আর কাউকে অপেক্ষা করাবে না। তিনটে কম্পিটিশানে ও জিতে গেছে, তাই আজও বলেই ছাড়বে। পারুলকেও খুব কষ্ট দিচ্ছে, পারুল ওকে খুব ভালোবাসে জানে, তাই আর ওকে এরম অন্ধকারে রাখবে না। বাড়ি আসতেই পারুলের মন খারাপ, ওকে ঘিরে ধরেছে পিসিমণি আর বৌদি। বলছে, পারুল তুমি কি করে এরকম ট্যাগলাইন দিলে? এটা তোমার কেরিয়ারের ব্যাপার, কেরিয়ার আর ব্যক্তিগত ব্যাপারকে এক করে ফেলো না। বলছে, পিসিমণি আমি ইচ্ছে করে করেছি যাতে রায়ান যেতে, রায়ান যদি না যেতে তাহলে ওর মনের মানুষের কথা কোনো দিন জানাবে না। আমি রায়ান আগে বলুক, তারপরে পরে সমস্তটা ঠিক করে নেব। আমি আমার কেরিয়ার সম্বন্ধে সচেতন, আমি কোনো ভুল কাজ করব না, শুধু এবারেরটা ইচ্ছে করে আমি হেরে গেলাম। বলছে, রায়ান তোমার মতো একটা স্ত্রী পেয়ে তাকে অমর্যাদা করছে, তোমার মধ্যে কি কম আছে যে ওকে অন্য কোনো মানুষকে ভালোবাসতে হচ্ছে? এটা তো ও ঠিক করছে না। বলছে, আমি তো অপেক্ষা করছি, আমি জানি না রায়ানের কী হয়েছে, কেন অন্য কাউকে ভালোবাসছে বাড়িতে স্ত্রী রেখে, সেটাই আমার জানার ইচ্ছে। কে সে মেয়ে, কাকে ও ভালোবাসে, এটুকু জানলেই আমার হবে। তারপর নয় ও ওর সাথে সংসার করবে, আমি নয় চলে যাব। আমি তো ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো দেওয়া হয়ে ওঠেনি। এদিকে রায়ানও খুব খুশি, ও বেরিয়ে যাচ্ছে নিজের ঘর থেকে নাচতে নাচতে। আসছিল মল্লার আর ওদেরই বাড়ির এক সদস্য। তখন বলছে, কিরে তোর কী হয়েছে, তুই এত নাচানাচি করছিস কেন? বলছে, কারণ আছে, কারণ আছে। বলছে, বল কী কারণ? তখন বলছে, আমি জানাবো, সকলে তোরা জানতে চেয়েছিলি না আমার ভালোবাসার মানুষকে, আজ আমি তার নাম বলবো। আমি কম্পিটিশানে জিতে গেছি, পারুল আজ হেরে গেছে, পারুলকে হারিয়ে দিয়েছি, তাই আজ সেই দিন। মল্লার হাঁ হয়ে গেছে, বলছে, তুই কম্পিটিশানে জিতেছিস বলে তাই নামটা বলবি? এতদিন চেপে রেখেছিস, তুই কেন এরকম করছিস? সেই সময় দেখেছি টগর এসছে ওখানে। বলছে, রায়ানদা তোমার মতো বোকা মানুষ পৃথিবীতে হয় না। বলছে, তার মানে কি বলতে চাইছো? মল্লার চিৎকার করছে, টগর তুমি আবার এসছো, আবার তুমি ঝামেলা পাকাতে এসছো, কেন তুমি এসছো, যাও এখান থেকে চলে যাও।
রায়ান বললো, দাঁড়া দাঁড়া, ও কি বলতে চাইছে আগে শুনি, তারপর ও যাবে। বলছে, ও আর কি বলবে, চারটে খারাপ কথা বলবে, এছাড়া তো কিছু না। বলছে, মোটেও না, আমি হাতে গরম প্রমাণ নিয়ে এসেছি। বলছে, কি প্রমাণ, দেখি দেখি। তখন রায়ানের হাতে ফোনটা দিয়েছে, দেখছে পারুল যা যা কথা বলেছে সব ও রেকর্ড করে নিয়েছে। ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ কম্পিটিশানের কথা শুনে দাঁড়িয়ে পড়েছিল টগর। রেকর্ড করেছে যে পারুল নিজে মুখে বলছে, আমি ইচ্ছে করে খারাপ ট্যাগলাইন দিয়েছি যাতে রায়ান জিততে পারে, রায়ান তার ভালোবাসার মানুষের কথা সকলের সামনে বলতে পারে, সেই জন্য আমি হেরে গেছি, পরে আমি বুঝে নেব, আমি এত খারাপ কাজ করি না, সকলেই সে কথা জানে। এইটা রায়ান শুনতে পেয়েছে। মল্লারের তো চোখ ছানা বড়া, কেন টগর এরকম করলো? এটা শুনে খুব রেগে গেছে রায়ান। ও ওকে ইচ্ছে করে জিতিয়ে দিল পারুল, ও তো চায়নি, ও এরমভাবে জিততে চায় না, ফেয়ার কম্পিটিশান চায়। সাথে সাথে চলে এসছে পারুলের কাছে, বলছে, পারুল তুই এরকম কেন আমার সাথে করলি, তুই তো চিটিং করলি। বলছে, মানে আমি কি করেছি? তখন বলছে, দেখ তুই আমার ভালোবাসার মানুষের নাম জানতে চাস, সেই জন্য তুই ইচ্ছে করে ট্যাগলাইনটা খারাপ দিলি, আর আমিও ভেবেছি আমি জিতে গেছি, তোকে হারিয়েছি, আজকে সকলকে বলবো আমার ভালোবাসার মানুষের কথা, কিন্তু তুই প্রতারণা করলি। এর আগেও মা, শিরিন দুজনেই তোকে ইচ্ছে করে হারাবার চেষ্টা করেছিল, আমি কিন্তু সেইভাবে জিততে চাইনি, আমি সবসময় তোর পাশে ছিলাম, আর তুই আজকে এইরকম কাজ করলি, কেন করলি বল? পারুল অবাক হয়ে গেছে, বলছে যে আমি কিছু বলিনি। বলছে, বলিসনি, ভিডিওটা দেখিয়েছে, সমস্ত দোষ টগরের। টগরকে বলছে, তুই আবার আমার সাথে এরকম করলি, কেন তুই করলি, আমার জীবনটাকে নষ্ট করে দিতে চাস? তখন বলল, তোকে আমি দেখে নেবো, তুই সব সময় আমার পেছনে লেগে থাকিস, তোকে আমি কিছুতেই জিততে দেবো না। রায়ান খুব রেগে গেছে। ও বলল, আমি কখনোই তোকে বলবো না, তুই আমাকে অনেক ছোট করে ফেললি, আমি এইভাবে জিততে চাইনি, সবার সামনে আজ আমি ছোট হয়ে গেলাম, এরকম তুই করতে পারিস না, আমার সাথে তুই ছলনা করলি। পারুল খুব কষ্ট পাচ্ছে মনে মনে, ধরা পড়ে গেল রায়ানের কাছে। ও তাই এবার চিন্তা করছে, না এইভাবে চললে হবে না, আমাকে অন্য পথ ধরতে হবে, আমি রায়ানের আর কোনো ব্যাপারে থাকবো না, আমি আমার কাজের দিকে ফোকাস করব, আমার পরিবার আছে, আমার সংসার আছে, তাদের যত্ন আত্তি করব, এইসব ব্যাপারে মন দেব। কেন আমি রায়ানের ভালোবাসার মানুষের জন্য ছটফট করছি? ও যাকে খুশি ভালোবাসে বাসুক, আমি আমার মতো জীবনটা কাটাবো, আমি আর রায়ানের কোনো ব্যাপারে থাকবো না, কোনো কৌতূহল প্রকাশ করব না, আমার ভুল হচ্ছে। এইভাবে ও নিজের মনটাকে বোঝাচ্ছে।
ও তো জানে রায়ান ওকে ভালোবাসে না, তারপরেও কেন ও স্ত্রীর অধিকার চাইছে? ও এইসব আর করবে না, নিজে মনে মনে প্রতিজ্ঞা করলো। রায়ানও মন খারাপ করে নিজের ঘরে চলে গেল। এইভাবে সবার সামনে ছোট করে দিল পারুল। অফিসের লোকেরা হয়তো কেউ জানে না, ইচ্ছে করে ও বাজে ট্যাগলাইন দিয়েছে। সংযুক্তা ম্যাডাম অনেক কথা শুনিয়েছে, ও চুপচাপ ছিল, শুধু রায়ানের ভালোবাসার মানুষটার নাম জানবে বলে নিজের কাজের ক্ষেত্রেও পুরো কাজটা ঠিকমতো করেনি। এইবার কিভাবে ওদের জীবনটা কাটবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।